অবশেষে নতুনদের জন্য আইমার বরফ গলা শুরু হয়েছে। আপনারা একটি ইমেল পেয়েছেন যে আপনাদের পেমেন্ট করার জন্য, এমনকি পেমেন্ট করার পর আপনারা লিঙ্ক পাবেন, ডেট নিতে পারবেন 20 দিনের মধ্যে। বিষয়টা সঠিক, যদিও এই নিয়ে হাজারো কনফিউশন তৈরি হয়েছে। কেউ বলছেন সঠিক, সঠিক না, এখনও অনেকের মাঝে কনফিউশন রয়েছে যে বিষয়টা সঠিক না, যেটা আমাকে আমার কাছ থেকে অনেকে জানতে চেয়েছিলেন। তবে হ্যাঁ, এইটা ইমেলটা আইমা থেকে এসেছে, যদিও খোদ আইমার বিভিন্ন কর্মকর্তারাও এই বিষয়টি তারা জানেন না। আপনারা জানেন যে আইমা একটি নতুন সিস্টেম ডেভেলপ করছে, সেই সিস্টেম ডেভেলপ করার কারণেই এই ইমেলটা আসছে। তো যাই হোক, দুটো ইমেল আসছে। একটা ইমেল হচ্ছে যে আপনি কিছুদিনের মধ্যেই কার্ড পাবেন, এরকম একটা যারা কার্ড রিনিউর জন্য দিয়েছিলেন তারা সেই ইমেলটা পেয়েছেন, অর্থাৎ তাদের কার্ডটা অ্যাপ্রুভাল হয়েছে, হয়তো বা কার্ডটা প্রিন্টের জন্য আছে, আপনি কার্ডটা গ্রহণ করবেন। আর নতুন যারা আপনারা এই ইমেল পেয়েছেন, কয়েকটা লিঙ্ক সহকারে যে আপনি লিঙ্কে ক্লিক করুন, ভ্যালিডেশন করুন, আপনার পেমেন্ট ডিইউসি পেমেন্ট জেনারেট করুন। তো সেই দৃষ্টিকোণ থেকে এই ইমেলটাও সঠিক এবং আপনারা ইমেলটা ভালোভাবে পড়বেন। যারা ইমেলটা পড়তে পারেন না তারা অবশ্যই অবশ্যই ইমেলটা পড়েন, ইমেলটা পড়ে তারপরে আপনারা নেক্সট প্রসেসে যাবেন, যেহেতু আপনার হাতে 10 দিন সময় রয়েছে। এটা 10 দিন নয়, 10 কর্মদিবস। শুক্র শনিবার বা বন্ধের দিন, সরকারি ছুটির দিন এর মধ্যে যুক্ত হবে না। তো 10 কর্মদিবসের মধ্যে আপনার বিষয়টা আপডেট করতে হবে। আবার বলিনি, আবার অনেকের প্রশ্ন আছে যে ভাই আমি তো পাই নাই, অনেকে বলেছেন পাননি, আপনার মেল এসেছে, আপনি চেক করে দেখেন আপনার স্পাম ফোল্ডারে নিশ্চিতভাবে এই মেলটা চলে গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি 2023 সালের প্রথম প্রান্তিকেও যারা বা প্রথমার্ধেও যারা এই সেফ এন্ট্রি করেছিলেন তারাও কিন্তু ইমেল পেয়েছেন। তো যারা পাননি আপনাদের স্পাম ফোল্ডারে গিয়ে চেক করুন, সেক্ষেত্রে আপনি হয়তো বা অথবা ট্র্যাশেও গিয়ে চেক করুন। অনেক সময় দেখা গেলে অনেক ওভার মেল হয়ে গেলে সেটা ডিলিট হয়ে যায়। ট্র্যাশ এবং স্পাম ফোল্ডারে গিয়ে আপনার মেলটা চেক করুন এবং সেখান থেকে not spam করে তারপরে আপনি আপনার প্রসিডিউরগুলো সম্পূর্ণ করবেন। তো এবার আসি যে ইমেলটা পেয়েছি, তো ইমেলটাকে কী করতে হবে। ইমেলটা পাওয়ার পর ইমেলের মধ্যে কয়েকটা লিঙ্ক আছে। মূলত তারা, আমরা যেটা বুঝতে পেরেছি বিষয়টা হচ্ছে যে এই ইমেলটা দিয়ে তারা তো আইমা তাদের নতুন যে সার্ভারটা রয়েছে সেখানে আপডেট করতে চেয়েছে। একটা দীর্ঘদিন যাবত 2021 সালে 20 সালে অনেকেই হয়তো সেফ এন্ট্রি করেছেন, কিন্তু সবাই পর্তুগালে নাই, তারা এটা ধরে নিয়েছেন এত মানুষ পর্তুগালে নাই। সেই দৃষ্টিকোণ থেকেও কিন্তু তারা এই সার্ভারটাকে আপডেট করার জন্য এই প্রক্রিয়াটা হতে পারে। তবে যাই হোক, যেভাবেই হোক, যেহেতু একটা পেমেন্ট প্রসিডিউর তৈরি হবে, অর্থাৎ আপনার কবে এসে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিবে, ইমেল আসবে, যেহেতু তারা একটা পেমেন্ট প্রসিডিউর দিয়েছে, অর্থাৎ অবশ্যই অবশ্যই তারা খুব দ্রুত ফাইলটা অ্যানালাইজ করবে। এবং এই আপনি যখন পেমেন্ট প্রসিডিউর করতে যাবেন, সাধারণত যেখানে চারটা লিঙ্ক রয়েছে, চারটা লিঙ্কের আপনারা প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন, যেখানে বলা হয়েছে এখানে আইনের অনেকগুলো ধারা উল্লেখ আছে এবং মাঝখানে হেয়ার একটা কথা লেখা আছে, যারা ইংলিশে দেখবেন তারা ওইটাতে বুঝতে পারবেন। তো সেখানে সেই প্রথম যে লিঙ্কটা রয়েছে, ডিভাইস ভেদে সেই হাইপার লিঙ্কের কালারটা হলুদ, পিঙ্ক বা বিভিন্ন কালার হতে পারে। আপনার প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন, ভুলেও নিচের লিঙ্কগুলোতে কোনোভাবেই ক্লিক করবেন না, কেননা নিচে এমন কিছু কথা বলা আছে যে আপনি যদি চান আপনার সেভেন্টিটা আপনি বাতিল করতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি ভুল করে মেসেজটা পেয়েছেন, সেক্ষেত্রে ওই লিঙ্কে গিয়ে আপনি রিপোর্ট করতে পারেন। যদি আপনারা নিচের লিঙ্কগুলোতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সেভেন্টি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুতরাং যদি আপনি না বোঝেন সেক্ষেত্রে আপনি এটা প্রসেস করবেন না, একজন ভাইয়ের সহযোগিতা নেবেন। আপনি আপনার মোবাইল ফোন দিয়েই কাজটি করতে পারবেন। সুতরাং তাকে পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নাই, পাসওয়ার্ডের গোপনীয়তা রক্ষা করবেন। আমাদের বাংলাদেশি সমাজে এই জিনিসটা কাম্য নয়। তারপরে এরকম হচ্ছে, অনেকে ব্ল্যাকমেল করছে, অনেকের শত্রুতা করে, শত্রুতাবশত অনেককে দেখা গেছে তার প্রসেসটাই ক্যান্সেল করে দিচ্ছে। সুতরাং এই পাসওয়ার্ডের ক্ষেত্রে গোপনীয়তা নীতি অবলম্বন করবেন, যে কোনো একজনের সহযোগিতা নেবেন, প্রয়োজনে আপনার মোবাইল দিয়ে আপনি কাজটি করতে পারবেন। তাও যদি না পারেন, এর আগেও যেটা বলেছিলাম, একজন অ্যাডভোকেটের সাহায্য নেবেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন। তো সুতরাং আপনাকে যেটা করতে হবে, আপনার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিব যে আমি এক ভাইয়ের একটা আমাকে সহযোগিতা চেয়েছিলেন, আমি তার প্রসেসটা করতে গিয়েছি। ইমেলে যাওয়ার পরে ওইখানে সেই ইমেলের প্রথম লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাকে আইমার ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসটা থাকবে, তারপরে আপনার ডেট অফ বার্থটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর আপনাকে দুইটা নতুন পাসওয়ার্ড দিতে হবে। নতুন পাসওয়ার্ড সাকসেস হওয়ার পর আপনাকে নতুন পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করার জন্য তারা বলবে। সেই লগ ইন করতে গেলে আপনাকে তখন আপনি পেমেন্ট জেনারেট করার জন্য আপনার ইমেলে আবারও একটা কোড আসবে। সেই কোড দিয়ে যখন আপনি ভ্যালিডেশন করবেন তখন আপনাকে নতুন পেমেন্ট প্রসিডিওর দিবে। যদিও আপনার ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন ইরর, সাধারণত অনেক মানুষ একসাথে করার কারণে সেই ইররটি দেখা যাচ্ছে। আশা করছি হয়তো দু একদিন বাদে এই সমস্যার সমাধান হবে, তাড়াহুড়ো করবেন না। যেহেতু আপনার হাতে 10 কর্মদিবস সময় রয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় এটা নিয়ে জটিলতা আর নেই। তো পেমেন্ট পাওয়ার পর আপনারা সেই পেমেন্টটা ব্যাংকের মাধ্যমে করে দিবেন, কেননা ডিওসি সাধারণত এটা গভর্নমেন্টের পেমেন্ট, সেই মুলতি ব্যাংকের মাধ্যমে বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করা যায়। যে কারো যাদের এক ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনারা চেষ্টা করবেন নিজেরাই করতে, আর যদি না পারেন অন্য কাউকে সহযোগিতা করতে বলবেন। ভুল করার চেষ্টা করবেন না, তাড়াহুড়ো করবেন না, সময় আছে কিন্তু। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে যারা পাচ্ছেন না, মনে করলেন যে আমি এই এখনো পর্যন্ত পাই নাই, স্প্যামেও পাননি, ট্র্যাশও পাননি, আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই, হয়তো পাবেন আপনি, কেননা একটা সিস্টেম ওয়েতে আজকে সারা দিন ব্যাপী কিন্তু এসেছে। কেউ সকালে পেয়েছেন, কেউ দুপুরবেলা পেয়েছেন, কেউ বিকালে পেয়েছেন, এমনকি সকালে যারা পাননি হাহাকার করেছেন তারা দেখা যায় দুপুরের দিকে তাদের সেই ইমেলটা এসেছে, এমনকি আপনাদের আগামীকালকে আসতে পারে বা পরেও আসতে পারে। সুতরাং আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই, ধৈর্য সহকারে আপনারা এই বিষয়টা দেখুন। আমার মনে হয় যে আমাদের একটা সমস্যার সমাধান হতে যাচ্ছে। শুধু যাই হোক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা পেমেন্ট করার পর আপনারা আবার আপনাকে হয়তো তারা যেটা বলেছে আপনাকে একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কে গিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কেননা আইমার ওয়েবসাইটটি এখনো পর্যন্ত আপডেট না। তারা যে আমাদেরকে যেই পেজে নিয়ে যাচ্ছে, আইমার যে ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, সেখানে দুটি অপশন আছে, সাপা এবং ইরেগুলার প্রবন্ধ ফ্যামিলিয়ার, দুটি অপশন রয়েছে। হয়তোবা সামনের দিনগুলোতে তারা হয়তো আরো নতুন অপশন যুক্ত করবে, সেক্ষেত্রে আমরা সেখান থেকে সার্ভিস নিতে পারবো। তো যাই হোক, ইমেলটা সঠিক, আপনারা যারা বোঝেন তারা নিজের মোবাইল দিয়েই এই কাজটি সম্পন্ন করবেন। আবারও বলি, কোনোভাবেই নিচের যে লিঙ্কগুলো আছে করা যাবে না। আইনের যে ধারাগুলো বলা আছে সেই ইমেলের মাঝখানে প্রথম যে লিঙ্কটা আছে, একটা হাইপার লিঙ্ক বলা হয় কোনো টেক্সটের কে যখন তারা একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে হাইপার করা হয়, লিঙ্ক করা হয়, সেটাকে হাইপার লিঙ্ক বলে। তো সেই হাইপার লিঙ্কটাতে আপনি ক্লিক করে ক্লিক here যেখানে লেখা থাকে, এখানে হেয়ার একটা কথা আছে, যারা ইংরেজিতে বুঝেন, আবারও বারবার রিপিট করছি কেননা এটা নিয়ে অনেকে ভুল করবেন। আমার কথাগুলো অনেকে আবার বুঝতে পারেন না, আপনারা অনেকে কমেন্ট করেন, না বুঝতে পারার কোনো কিছু নাই, প্রয়োজনে আবার শুনবেন। যদি কয়েকবার শুনেন আশা করি বুঝতে পারবেন। অনেক সময় অনেক কথা স্ক্রিপ্টিভ না থাকার কারণে এলোমেলোভাবে হয়ে যায়। আজকের ভিডিও তো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আগে পরে হয়েছে। যাই হোক, তারপরেও কিন্তু আবারও বলছি, যদি সামারি করতে চাই, প্রথমে হচ্ছে যে ইমেলের বিষয়, যারা ইমেল পাননি আপনারা আপনাদের স্প্যাম এবং ট্রাশে চেক করুন, সেখানে আপনি ইমেলটা হয়তো পেয়ে যেতে পারেন। আর যদি না পেয়ে থাকেন ধৈর্য ধরুন, স্টেপ বাই স্টেপ সামনের দিক থেকে আসছে, হয়তো বা আপনি এটা পেয়ে যাবেন। ইমেল পাওয়ার পর আপনার যে কাজটি হবে, 10 কর্মদিবস সময় রয়েছে, সেই 10 কর্মদিবসে আপনি ধীরে সুস্থে আপনি নিচের লিঙ্কগুলোতে ক্লিক করবেন না, একবারে প্রথম যে হাইপার লিঙ্কটা আছে সেখানে ক্লিক করে আপনাকে আইমার পেজে নিয়ে যাবে, সেখানে আপনার ইমেল অ্যাড্রেসটা লেখা থাকবে, তারপর আপনার ডেট অফ বার্থ দিয়ে সিলেক্ট করতে হবে। এবং ডেট অফ বার্থের আবার এখানে আবার অনেকের প্রশ্ন ছিল, সেটা বলে নেই। ডেট অফ বার্থ হলো যে মাসটা সবসময় মিডলে হবে, ফরম্যাটটা হচ্ছে ডেট অফ বার্থের যে মান্থ থাকে মান্থটা মিডলে হবে, প্রথমটা হচ্ছে যে আপনার দিন, সাধারণত বছরটা তো থাকি, তো আপনি মান্থের বিষয়টা খেয়াল রাখবেন যে মান্থটা মিডলে থাকবে। অনেকে এই বিষয়ে ভুল করেন এবং অনেক বেশি এই নিয়ে আপনারা দেখা যাচ্ছে লগ ইন করতে অনেকে সমস্যা হচ্ছে, এই বিষয়টি আপনারাই আমাকে জানিয়েছেন। মাসটা মাঝখানে রাখবেন, দিয়ে নতুন দুটো পাসওয়ার্ড দিয়ে প্রয়োজনে পাসওয়ার্ডটা অন্য জায়গায় লিখে রাখবেন, তারপরে সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করবেন এবং ভ্যালিডেট করবেন। এরপরে আবার লগ ইন করতে গিয়ে আপনি পেমেন্ট জেনারেট করতে গেলে আপনার ইমেলে যে কোডটা আসবে সেই কোডটা দিয়ে আপনি আবার ভ্যালিডেট করার পরে আপনি সেই পেমেন্ট অপশনটি পেয়ে যাবেন এবং পেলে আপনি সেই পেমেন্টটি দিয়ে আপনি এটা ব্যাংকের মাধ্যমে সাবমিট করে দিবেন। তা বলা আছে 2 দিন 72 ঘন্টা পরেই সাধারণত ডিওসি পেমেন্টের অপশন পাওয়া যায়। পাওয়ার পর পেমেন্ট দেওয়ার পর আপনি আবার লিঙ্ক পাবেন, হয়তো আপনি সামনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আশা করি আমি বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে। এরপরে আর কিছু জানার থাকলে ইমেলের নিচে কমেন্ট করবেন, দুঃখিত, এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।